উলুবেড়িয়ার পূর্ব কালীনগরে চাঁপাখালের উপর নির্মীয়মান স্লুইস গেটের কারণে ও এক নাগাড়ে ভারী বৃষ্টিপাতের জেরে জলমগ্ন উলুবেড়িয়া এক নম্বর ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকশো বিঘা চাষজমি ও খাল তীরবর্তী এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, উলুবেড়িয়ার কালীনগর গ্রাম পঞ্চায়েতের পূর্ব কালীনগরে রয়েছে চাঁপাখাল। খালটি বেশ কয়েকটি অঞ্চলের মধ্য দিয়ে বিস্তৃত। সেই খালের উপরই মাটির অস্থায়ী বাঁধ দিয়ে চলছিল স্লুইস গেট তৈরির কাজ। এমতাবস্থায় একটানা ভারী বৃষ্টিপাতের জেরে ঘটে বিপত্তি। চাপা খালে অস্থায়ীভাবে মাটির বাঁধ থাকার কারণে জল নিষ্কাশিত হতে না পেরে জলমগ্ন হয়ে পড়ে কালীনগর, বহিরা, তপনা ও ধুলাসিমলা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা। চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকশো বিঘা চাষ জমি ইতিমধ্যেই জলমগ্ন। চাষ জমির পাশাপাশি খাল তীরবর্তী এলাকার রাস্তাতে কোথাও গোড়ালি সমান জল, আবার কোথাও বা গৃহস্থের বাড়ির উঠোন জলমগ্ন হয়েছে। আচমকাই চাষের ক্ষেত জলমগ্ন হওয়ায় চরম ক্ষতির মুখে পড়েছেন এলাকার চাষিরা। চাষিদের দাবি, জলের কারণে ধান, শসা, ঝিঙে সহ বিভিন্ন চাষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সমস্যায় পড়েছেন এলাকার পান চাষিরাও। পাশাপাশি জল পেরিয়েই সাধারণ মানুষকে নিত্যদিনের কাজ করতে হচ্ছে। বৃষ্টির জমা জলে রয়েছে সাপের উপদ্রবের আশঙ্কাও। ইতিমধ্যেই জল নিকাশের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানা গেছে। বুধবার এলাকা পরিদর্শনে যান রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায় ও উলুবেড়িয়ার এসডিও মানস কুমার মণ্ডল। স্থানীয় মানুষের সাথে কথা বলার পাশাপাশি প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে নির্মীয়মান স্লুইস গেট পরিদর্শন করেন মন্ত্রী পুলক রায়।
বড়ি ফড়ি সব ডুবে গেছে, ডুবে নষ্ট হয়ে যাচ্ছে। এবার চাষবাসেরও অসুবিধা হয়ে যাচ্ছে, পানা ফানা খালে তোলা হয়নি, তা জল নিকাশের ব্যবস্থা হয়নি কিছু। এবার বড়ি যদি নষ্ট হয়ে যায় আমরা কী খেয়ে থাকবো? জল ওই বাঁধ দিয়ে আটকে রেখেছে ওই কালীনগর চাপার বনে পোল হচ্ছে সেই কারণে।
হ্যাঁ, পোল হচ্ছে কালীনগরে, ওখানে বেঁধে রেখেছে। ওখানে অনেক লোক যা- যা হয়েছে যে ওরকম আমরা একটু আমরা এরকম জল জমে গেছে রাস্তাঘাটে। হ্যাঁ, সাপ ফাপ উঠে যাচ্ছে, আমরা কিভাবে বাঁচবো বলো? সাপের সাথে আমাদের এ করে বাঁচতে হচ্ছে। রাস্তা দিয়ে যাচ্ছে সাপ উঠে যাচ্ছে, বাড়ির ভিতরে সাপ উঠছে। দেখলেন তো ওইখানে চাইছি জলটা যেন বেরিয়ে যায়, আমরা সুস্থভাবে বাঁচতে চাই।
আমি সবজি চাষ করেছি, ঢ্যাঁড়স, ঝিঙে, কলমি শাক, মূলো শাক, চিচিঙে, এসব বরবটি এসব চাষ করা অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা এতে জলে ফেলে দেওয়া হয়েছে। টোটাল দানা, মাল মেটেরিয়াল, মানে লেবার অনেক খরচ হয়ে গেছে। এত জল জমে যাওয়ার কারণে নিকাশি ব্যবস্থা ঠিক নেই। হঠাৎ আপনার কালীনগরের বীজ টোটাল আট মাস যাবৎ সারানো হয়নি, কোনো প্রকার কিছু কাজই হয়নি। গরমের চাষ তো টোটাল বন্ধ হয়ে গেছে, বর্ষার চাষও টোটাল নষ্ট হয়ে গেছে।
আসলে জলমগ্নটা হওয়ার কারণ হচ্ছে, একটা মূল কারণ হচ্ছে অতিবৃষ্টি। মানে এত আষাঢ় মাস থেকে যে এত প্রবল বৃষ্টি হয় হবে আমাদের মানে সেটা তুলনা করা যায় না। আর এই যে এখন এখন অস্থায়ী যে জলমগ্ন খাল নদী না এতে না ডেলিভারি হওয়ার ফলে আমাদের অতি মানে মানে বর্ষার মানে বন্যা হওয়ার আশঙ্কা দেখিয়েছে। এবার আমাদের কালীনগর মেন চাপাখালের কাছে একটা সুইলিশ গেট ছ কোটি টাকা ব্যয়ে সেটা নির্মাণ হচ্ছে, কিন্তু যে কোনো কারণবশত যত তাড়াতাড়ি সম্ভব না করার ফলে আমাদের এই মানে অস্থায়ী বন্যা যাকে বলা হয় আমাদের সৃষ্টি। আমাদের এখানে পানের বরজ মানে হচ্ছে আমন চাষ, বোরো চাষ এবং শুধু এলাকার দু একটা বাড়িও জলের তলায় রয়েছে। শুধু আমার গ্রাম কেন, সারা বহিরা অঞ্চলে প্রায় পাঁচ ছশো মানে মানে বাড়ি বাড়ি জলের তলায়, মানে ঘরের মেঝ পর্যন্ত জল হয়ে উঠে রয়েছে। এই খালের জন্য আপাতত চারখানা অঞ্চল ডুবে রয়েছে। বহিরা গ্রাম পঞ্চায়েত, তমলা গ্রাম পঞ্চায়েত, কালীনগর গ্রাম পঞ্চায়েত, ধুলশিলিয়া গ্রাম পঞ্চায়েত, প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এখন জলের তলায় অবস্থা। মালিক এলাকার মানুষরা আমার কাছে যাচ্ছে, অভিযোগ জানাচ্ছে। হ্যাঁ, আমরা বলছি প্রশাসনিক তরফ থেকেও মিটিং করা হয়েছে যাতে এই জলটা, প্রবল বর্ষণের জলটা মানে নদীর বাঁধে যেখানে আমাদের ক্যালভেট তৈরি হচ্ছে সেই বাঁধটা কাটিয়ে দিয়ে ইমিডিয়েটলি জলটা আছে নদীতে যেন ডেলিভারি করা হয়।